অভিজিৎ গাঙ্গুলির রায়টা যদি মানা হতো তাহলে কিন্তু সবার চাকরি যেত না। জেলে যেতে হয় যাবো, তারপরেও আমি যারা চোর করে চৌর্যবৃত্তি করেছে, যারা চুরি করে ঢুকেছে তার সপক্ষে গলা ফাটাবো। ফলে অসাধুদের যদি শনাক্ত করে তাহলে এই অসাধুর লোকরা মানে যাদের পরিবার জন তৃণমূলের নেতাদের বাড়িতে গিয়ে চড়াও হয়। বলবো যে অভিজিৎ গাঙ্গুলির রায়টা যদি সিঙ্গেল হাই মানে হাইকোর্টের সিঙ্গেল সিঙ্গেল বেঞ্চের রায়টা যদি মেনে নিত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলির অসাধারণ রায় ছিল। অভিজিৎ গাঙ্গুলি যে সমস্ত ওএমআর শিটে বৈষম্য ছিল, মানে মার্কসের তফাৎ ছিল, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল বলে অভিযোগ, এই ধরনের পাঁচ হাজার তিনশোর মতন কর্মপ্রার্থীর চাকরি বাতিল করে দিয়ে উনি একটা রায় দিয়েছিলেন। সেই রায়টা মমতা বন্দ্যোপাধ্যায় যদি মেনে নিতেন তাহলে আজকে উনিশ হাজারের চাকরি বেঁচে যেত। আজকে সেই অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেই রায়টা না মেনে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সোজা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তখন এই ডিভিশন বেঞ্চের কাছে বলল যে তোমরা বিচার করে বলো। আজকে ডিভিশন বেঞ্চের সবারই চাকরি।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চাকরি কি বাঁচছে? অন্তত উনিশ হাজার ছেলেমেয়ের চাকরি যারা যোগ্য হয়েও শেষ পর্যন্ত যাদের চাকরি চলে গেছে বলা হচ্ছে, তাদের কি চাকরি বাঁচছে? এতক্ষণে হয়তো রায় বেরিয়ে গেছে বা রায় বেরোনোর মুহূর্তে হচ্ছে। সুপ্রিম কোর্ট কি স্টে অর্ডার দিচ্ছে? আমরা আজকে এই নিয়ে ছোট্ট আমাদের বিশ্লেষণটা আপনাদের সামনে, নতুন বাংলা দর্শকদের সামনে নিয়ে এলাম। কিন্তু তার আগে বঙ্গ টিভির রোজিনার প্রশ্নের মুখে বিশ্বনাথ চক্রবর্তী কি বলেছেন সেই বয়ানটা দিয়ে আমি শুরু করলাম যে দেখুন, সুপ্রিম কোর্ট হয়তো আজকে স্টে অর্ডার দেবেন, কিন্তু স্টে অর্ডার মানেই তো শান্তি নয়। যে উনিশ হাজার ছেলে মেয়ে যাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়েছে তারা ক্লেম করছেন, অ্যাপারেন্টলি যা শোনা যাচ্ছে এর মধ্যে প্রচুর যোগ্য আছেন, তাহলে সেই ছেলে মেয়েদের জীবনে স্টে অর্ডার নিয়ে বেঁচে থাকতে হবে আরও কিছুদিন, অর্থাৎ তাদের চাকরিটা বাঁচিয়ে রাখতে হবে আরও কিছুদিন। পার্মানেন্টলি তারা ফাইনালি তারা শেষ পর্যন্ত বিচার পাবেন কিনা আমরা কেউ জানি না। আমি আজকে এই বিশ্লেষণটা এই জায়গায় তুলে নিয়ে এলাম এবং অবশ্যই আজকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তাঁরও দিন, সুপ্রিম রায়ের ক্ষণে আজও তাঁর দিন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। কেন বলছি এ কথা? বহুদিন আগে single bench justice Abhijit Ganguly যখন চাকরি দুর্নীতির মামলাটা নিয়ে শুনানি হয়েছিল তার ঘরে, এবং তারপর শেষ পর্যন্ত প্রায় পাঁচ হাজার তিনশো জনের চাকরি রদ করে দিয়েছিলেন, অর্থাৎ পুরো জালিয়াতি করে চাকরি পেয়েছেন, ওয়েমারে গণ্ডগোল, ফাঁকা খাতা জমা দিয়ে, নানানভাবে র্যাঙ্ক জাম্প করে, নানানভাবে তালিকার বাইরে থাকা নাম, বিভিন্ন নাম আইডেন্টিফাইড হওয়ার পর জাস্টিস গাঙ্গুলি পাঁচ হাজার তিনশো জনের চাকরি রদ করেছিলেন। এই পাঁচ হাজার তিনশো জনের চাকরি রদটা কিন্তু রাজ্য সরকার মানেনি, স্কুল সার্ভিস কমিশন মানেনি, তারা চলে গিয়েছিলেন সুপ্রিম হাইকোর্টে ডিভিশন বেঞ্চ, সেখানেও ডিভিশন বেঞ্চে কিছু হয়নি, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, যার ফলে আলটিমেটলি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক এই ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের হাতে ছ মাসের জন্য, ছ মাসের মধ্যে এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটা কমপ্লিট করে তাদের রায় দেওয়ার নির্দেশটা দেওয়া হয়েছিল। সেদিন যদি জাস্টিস গাঙ্গুলির ওই রায়টাকে শিরোধার্য করতেন তাহলে এই উনিশ হাজারের জীবনে কি এই ক্রাইসিস আসতো? ভেবে দেখবেন আমি যে প্রশ্নটা আপনাদের কাছে বলছি।
এই উনিশ হাজারের জীবনে যে ক্রাইসিসটা আসছে, এই ক্রাইসিসের পেছনের কারণ তো রাজ্য সরকার এই যোগ্যদের ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন অযোগ্যদের বাঁচানোর জন্য। এই অযোগ্যরাই আবার তৃণমূল কংগ্রেস নেতাদের টাকা দিয়েছেন, কেউ পনেরো লাখ, কেউ বিশ লাখ, কেউ পঁচিশ লাখ, কেউ তিরিশ লাখ টাকা দিয়েছেন। সেই টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস নেতাদের ভরণ পোষণ করেছেন এবং সেই টাকা শেষ পর্যন্ত হয়তো লিপস অ্যান্ড বাউন্স পর্যন্ত কালীঘাটের কাকু ওই কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জিদের, অয়নশীলদের মারফত পৌঁছেছে। এবং সেটাকে রক্ষা করার জন্য, সেটাকে বাঁচানোর জন্য একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার নির্দেশে নবান্ন, কালীঘাট সবাই মিলে প্ল্যান করে বিকাশ ভবনকে নিয়ে, স্কুল সার্ভিস কমিশনকে নিয়ে, বড় বড় বাঘা বাঘা উকিল নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চকে বলেছে যে আপনারা ছ মাসের মধ্যে পুরোটা পর্যালোচনা করে রায় দিন। জাস্টিস অনিরুদ্ধ বসু, বেলা এম ত্রিবেদী সেই রায়টা দিয়েছেন। আজকে প্রয়োজনই হতো না। পাঁচ হাজার তিনশো জন অযোগ্যের যদি চাকরি যেত, আজও যাবে সুপ্রিম কোর্টে, তারা কিন্তু স্টে অর্ডার পাবেন না। যদি স্টে অর্ডার পান, এতক্ষণ হয়তো পেয়ে গেছেন, স্টে অর্ডার পান এই উনিশ হাজার পান। আমার প্রশ্নটা প্রথমত, সেদিন পাঁচ হাজার তিনশোকে যদি চাকরিটা রদ করতেন তাহলে এতদিন ধরে এই উনিশ হাজারের জীবনেই ক্রাইসিসটা আসতো না। Point number one. Point number two, যেটা আমি আপনাদের কাছে বলবো যে যে উনিশ হাজারের চাকরিতে এই মুহূর্তে ধরুন স্টে অর্ডার তারা পেলেন, এই স্টে অর্ডার পাওয়া মানেও কিন্তু তাদের জীবনে ক্রাইসিসটা থেকে গেল। কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলতে পারে যে আপনাদের পুরো শুনানি আমরা করব, তারপর বলবো যে আপনাদের চাকরি থাকলো কি থাকলো না, টিল then আপনারা চাকরি করুন। অর্থাৎ আপাতত তাদের স্বস্তি, কিন্তু পার্মানেন্ট স্বস্তি কিনা তারা কেউ জানে না। এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা দিলেন কে? কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তাদের বুঝতে হবে যে উনিশ হাজারের জীবনে ক্রাইসিস আসছেন বলে তারাও মামলা করেছেন, তারাও কোর্টে গেছেন, রাজ্য সরকার গেছে, স্কুল সার্ভিস কমিশন গেছে, মধ্যশিক্ষা পর্ষদ গেছে, সংগ্রামী যৌথ মঞ্চ গেছেন, সম্ভবত এবিটিও গেছেন, এবং এই যাদের চাকরি গেছেন তাদের তাঁদেরও উকিলও ওখানে হয়তো সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছেন। তো এই যে সবাই মিলে দাঁড়িয়ে শেষ পর্যন্ত যদি স্টে অর্ডারটা বার করেন, এই স্টে অর্ডার কিন্তু পার্মানেন্ট নয়। শুনানির পর যতদূর আমার মনে হয়েছে যে এবার এবার মানে এরপরে যদি রায়টা বেরোয়, কী রায় বেরোচ্ছে আমি এখনও জানি না, কিন্তু সবটাই অনেকক্ষণ আগে আপনাদের কাছে পরিবেশন করেছি বলে বলছি। পার্মানেন্টলি কখনো সুপ্রিম কোর্ট বলে দেবে না যান উনিশ হাজার ক্লিয়ার, কোনো এক্ষুনি নিশ্চিতভাবে হয়তো এমন একটা রায় আসবে যেখানে আপনাদের বিষয়টা পর্যালোচনা হবে, টিল then আপনারা চাকরিটা করুন। এই অনিশ্চয়তাটা উপহার দিল কিন্তু এই রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি খেকো চাকরি খেকো বলে অন্য রাজনৈতিক দলদের বলছেন, বিচার ব্যবস্থাকে পর্যন্ত আক্রমণ করছেন, দিনের পর দিন এই কাণ্ডটা নির্বাচনের সময় করে যাচ্ছে। যারা উনিশ হাজার, যারা এই ক্রাইসিসের মধ্যে বহু মানুষ আমাদের দপ্তরে ফোন করেছেন, আমি তাদের একটা কথা বলেছি, দেখুন আপনাদের যোগ্যতার ভিত্তিতে যদি চাকরি হয়ে থাকে তাহলে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত হয়তো আপনারা একটা ফয়সলা পাবেন, পাবেন কি পাবেন না সেটা তো অদূর ভবিষ্যৎ বলবে, আজকে বলবে কিনা সেটাও আমরা জানি না। কিন্তু এই অনিশ্চয়তাটা উপহার দিয়েছেন, মনে রাখবেন, নবান্নের মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কিছু চোরকে বাঁচানোর জন্য। This is the essence of the story. দুই তিন নম্বর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমার মনে হলো আজকের দিনে আলোচনা করাটা খুব দরকার। জাস্টিস গাঙ্গুলি যেভাবে এই খুললাম খুল্লায় স্টোরিটাকে এক্সপোজ করে দিয়েছেন, এই এক্সপোজ করার পরও যদি আমি বলছি সেদিন যদি মানতেন হয়তো উনিশ হাজারের জীবনে অনিশ্চয়তা আসতো না, এক। দ্বিতীয়ত এর আরেকটা সাবক্লজে আমি এই পয়েন্টটা বলছি যে দেখুন, যদি স্টে অর্ডার পানও তাহলেও কি এই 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চোর নয়, এটা বলা যাবে? নিশ্চিতভাবে বলা যাবে। এটা প্রত্যেকটা যারা যারা চাকরি প্রার্থী, যাদের যদি স্টে অর্ডার পান কি পাবেন না, তাদের প্রত্যেককে বুঝতে হবে যে এই একা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসততার জন্য, একটা নবান্নের কালীঘাট তৃণমূল কংগ্রেস দলটার অসততার জন্য আজকে তাদের জীবনে এই ক্রাইসিসটা নেমে এলো। এটা বুঝে কিন্তু লোকসভা নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে হবে। এটা আমার নিজস্ব অবজারভেশন আমি আপনাদের কাছে বললাম। আর চতুর্থ যে বিষয়টা, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে স্যালুট, আজও তিনি প্রাসঙ্গিক। মানে সেদিন যে রায়টা দিয়েছিলেন সেই রায়টাই কিন্তু আজকে আলটিমেটলি সুপ্রিম কোর্টেও বলবৎ হতে চলেছে। অর্থাৎ ওই পাঁচ হাজার হোক ছ হাজার ছেলেমেয়ের কিন্তু চাকরি যাবে যারা চুরি করে চাকরি দিয়েছে। আমার আমি আমি বিশ্বাস করি না যে সুপ্রিম কোর্ট তাদের ব্যাপারে কোনো লিবারাল হবে। পঞ্চমত যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে এই সুপার নিউমারারি পোস্ট নিয়ে সিবিআই তদন্ত কি তাতে কোনো স্টে অর্ডার হবে? মনে হয় না। এবং শেষ পর্যন্ত তাদের ব্যাপারে কঠোরতম শাস্তির দিকে হয়তো সুপ্রিম কোর্টও বিধান দিতে পারে। কেন আলটিমেটলি দিনের শেষে সুপ্রিম কোর্ট কিন্তু চোরেদের প্রোটেকশনটা দেবে না, হয়তো সাময়িক শাস্তি দেওয়ার জন্য বৃহৎ অংশের মানুষ এফেক্টেড হয়ে গেলে তাদের বিচারের ক্ষেত্রে একটা স্কোপ দেয়, একটা স্টে অর্ডার দেয়, কিন্তু তাদের ক্ষেত্রে দেবে বলে মনে হয় না। পঞ্চমত যে পয়েন্টটা আমার কাছে মনে হয়েছে আজকে দিনে দাঁড়িয়ে, যে আজকে দেখুন এটা তো গেল শুধু এস এল এস টি ছেলে মেয়েদের ক্ষেত্রে। আমি একটা কথা বারবার আমাকে ভাবিয়েছে বলে বলছি, তিরিশ লক্ষ থার্টি ল্যাক্সের কাছাকাছি, উনত্রিশ লক্ষ সম্ভবত ছেলে মেয়ে nine ten eleven twelve group C group D পরীক্ষায় বসছিল। প্রথমে জানতাম তেইশ, পরবর্তীকালে সব মিলিয়ে সংখ্যাটা প্রায় উনত্রিশ লক্ষ ছেলে মেয়ে কিন্তু পরীক্ষায় বসছিল। যতগুলো ওএমআর শিট পাওয়া গেছে তার ভিত্তিতে সিবিআই যে ইনভেস্টিগেশনটা করেছে সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে আপাতত ধরা পড়েছে পাঁচ হাজার সামথিং। ভালো করে ভেবে রাখুন, তাহলে এই উনত্রিশ লক্ষ ছেলেমেয়ের জীবনকেও তো এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সংকটে ফেলেছেন। আবার বলছি, ভোট কেন্দ্রে যাওয়ার আগে এইটা মনে রাখবেন, আপনার ঘরের ছেলেমেয়েও ওই উনত্রিশ লক্ষর ঘরে উনত্রিশ লক্ষ ছেলেমেয়ের মধ্যে থাকতে পারেন। যারা পরীক্ষা দিয়েছেন তাদের নম্বর ওঠেনি, নামও ওঠেনি, কোনোভাবেই নাম ওঠেনি, তারাও হয়তো এফেক্টেড হয়ে থাকতে পারেন। তাদের নিয়ে আমরা কেন কেউ আলোচনা করছি না বলুন তো? কেন তাদের নিয়ে আমরা আলোচনা করছি না? এটাও তো একটা প্রশ্ন। এই যে উনত্রিশ লক্ষ জীবনেও তো সংকটটা আছে, যেমন উনিশ হাজারের জীবনে সংকট, এই উনত্রিশ লক্ষ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ওপর তো বঞ্চনা হয়ে থাকতে পারে। সেটা নিয়ে আমরা আজকে কেন কথা বলবো না? সামগ্রিকভাবে বলছি, সুপ্রিম কোর্টের এই রায়ের ক্ষণে কিন্তু জাস্টিস গাঙ্গুলি, আবারও বলছি শিরোনামে থাকলেন জাস্টিস গাঙ্গুলি, যিনি আমার নিজের ধারণা আড়াই থেকে তিন লাখ ভোটের মার্জিনে হয়তো তমলুক আসনে জিতবেন। কিন্তু এই প্রশ্নটা তিনি রেখে গেলেন যে কলকাতা হাইকোর্টের সতেরো নম্বর ঘরে বসে একটার পর একটা যে রায় দিয়েছেন, কোনো রায়কে, আমি বলছি কোনো রায়কে সুপ্রিম কোর্টও কিন্তু অস্বীকার করতে পারছেন না। দেখা যাক শেষ পর্যন্ত কী হলো। উনিশ হাজারের মধ্যে যারা সত্যি যোগ্য তারা চাকরি ফিরে পাক, আর যারা তাদের মধ্যেও যদি জাল থাকে, জল থাকে, কারণ স্কুল সার্ভিস কমিশন কিছুতেই বলছে না এই উনিশ হাজারও পারফেক্টলি চাকরি পেয়েছে। এখানেই লুকিয়ে রয়েছে কিন্তু একটা বড় রহস্য। দেখা যাক এই প্রতিবেদন যখন যতক্ষণ আপনারা দেখছেন অনেকেই হয়তো সুপ্রিম কোর্টের রায়টা পেয়ে গেছেন। আমরা এটা নিয়ে আবারও পরবর্তী প্রতিবেদনে ফিরে আসব।